আর এটা আপনার টু কে রেজুলেশনের টাচ স্ক্রিন ডিসপ্লে। এটা রেজুলেশনটা কিন্তু আপনার টু কে চাইতেও বেশি আছে। নয় হাজার নয়শো নিরানব্বই টাকা laptop, একদম super slim, super fresh condition, charging system হচ্ছে টাইপ সি। মাইক্রোসফট ব্র্যান্ডে কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড একদম পপুলার সিরিজের মধ্যে একটা। ফোর কে রেজুলেশনের টাচ স্ক্রিন ভাইব কিন্তু ল্যাপটপটা আপনি পেয়ে যাবেন। টাচ স্ক্রিন থ্রি সিক্সটি একটা কনভার্টেবল laptop, যেটাতে আপনি ডুয়েল ক্যামেরা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আর হাতে দেখতেছেন থার্টিন জেনের laptop. আজকে থার্টিন জেনের laptop পাবেন তিরিশ হাজার টাকার নিচে।
ওয়াও, কি laptop ভাই এটা?
তিরিশ হাজার টাকার নিচেরও আসুসের ভিভো বুকের laptop পাবেন বারো হাজার নয়শো নিরানব্বই টাকা। এটাও ডুয়েল ক্যামেরা সেট আপ থাকবে, চাইলে ট্যাব প্লাস প্রফেশনাল laptop দুইভাবে ইউজ করতে পারবেন।
বারো হাজার নয়শো নিরানব্বই।
মাসেল টাচ, এরপরে হচ্ছে আপনি চাইলে পেন দিয়ে ড্রয়িং এর কাজগুলো করতে পারবেন।
ওয়াও,
মাত্র বারো হাজার নয়শো টাকায় আপনি freelancing, outsourcing, video editing, graphic design সব কাজ করতে পারবেন।
এটা মডেলটা হচ্ছে।
কোথায় গেমিং কনফিগারেশন লাগবে, এইচপি এলিটবুক সিরিজের এই চমৎকার laptop টা জি ফাইভের Ryzen five pro, eight G B RAM, D D R four এর fifteen point six inch display. যারা ভিডিও এডিটিং এর কাজ করেন বা গ্রাফিক্স রিলেটেড কাজ করেন তাদের জন্য ডিভাইসটা বেস্ট হবে। প্রত্যেকটা ডিভাইসে আপনি পাচ্ছেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের লং টাইম একটা ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি। বাট
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন নতুন শিপমেন্ট কিন্তু চলে আসছে। যারা রিজনেবল প্রাইসে used laptop কিনতে চাচ্ছেন আজকে ভিডিও কেউ মিস করবেন না, যেহেতু নতুন শিপমেন্ট আছে আশা করি প্রাইসও আগের চেয়ে অনেকটা বেশি আপডেট হয়ে কমে গেছে আশা করি, তাই তো ভাই?
হ্যাঁ, ঈদের অফার চলতেছে অলরেডি।
ওকে, অনেক laptop রয়েছে, low budget, mid budget, premium সব ধরনের laptop পেয়ে যাবেন। রয়েছে আজকে আমরা ফরেন ল্যাপটপে দেখতে পাচ্ছেন জুবাইর ভাইকে। ভাই শুরুতে একটু লোকেশনটা বলে দিন।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ গোল চত্বরে আসলে পেয়ে যাচ্ছেন মেট্রো রেল। মেট্রো রেলের পিলারগুলো যদি ফলো করেন, দুইশো বাউন্ন নম্বর পিলারের পূর্ব পাশে যে বিল্ডিংটা আছে Amina Estate, নিচে রাব্বানি রেস্টুরেন্টও আছে, এটা দুই তলায় Foreign Laptop, সপ্তাহে সাত দিনই খোলা আছে। আর হাতে দেখতেছেন থার্টিন জেনের laptop. আজকে থার্টিন জেনের laptop পাবেন তিরিশ হাজার টাকার নিচে।
ওয়াও, কি laptop ভাই এটা?
তিরিশ হাজার টাকার নিচেরও আসুসের ভিভো বুকের laptop পাবেন থার্টিন জেন তিরিশ হাজার টাকা বাজেটে।
ওয়াও,
এরপরে এখানে বক্স ভর্তি laptop যেগুলো আজকে আমাদের নতুন শিপমেন্ট আসছে। এখন ল্যাপটপের প্রাইস সবাই বাড়াচ্ছে, বাট আমাদের প্রাইসটা কিন্তু একদম কম। আপনি বেস্ট একটা প্রাইসে আমাদের ভিডিও থেকে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপে স্পেশাল প্রাইস পাবেন, প্লাস আপনি গিফটও পাবেন, মাউস পাবেন, মাউস প্যাড পাবেন, original charger, power cable, bag, box, guarantee সব কিছুই থাকবে। চমৎকার ল্যাপটপগুলোর স্টার্টিং প্রাইস থাকবে মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা।
নয় হাজার নয়শো নিরানব্বই টাকা।
নয় হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে শুরু করে
এইটা এইটা সম্পর্কে একটু বলেন না ভাই, এটা কি আসলে খুব প্রিমিয়াম লাগছে ভাই।
এটা একদম প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে সবচেয়ে বেস্ট প্রাইস আমাদের কাছে পাচ্ছেন। এটা হচ্ছে Intel core i three thirteen জেনারেশনের একটা laptop. এটাতে পাচ্ছেন eight জিবি র্যাম, ডিডিআর ফাইভের র্যাম, এটাতে পাচ্ছেন আপনি পাঁচশো বারো জিবি এসএসডি আর আট জিবি র্যামে চার জিবি গ্রাফিক্স আছে। একদম ফুল ফ্রেশ কন্ডিশনে fifteen point six inch narrow বেজেলের মধ্যে ডিসপ্লে। এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র আঠাইশ হাজার নয়শো টাকা। একদম বক্স কন্ডিশনে এই ডিভাইসটা পাবেন আঠাইশ হাজার নয়শো টাকা।
আঠাইশ হাজার নয়শো টাকা। ওকে,
আর এখানে কিন্তু আমাদের অনেক laptop রাখা আছে যেগুলো আজকে আমরা ভিডিওতে দেখবো। এগুলো আজকে নতুন শিপমেন্ট আসছে, মানে আজকে সকালে আসছে, জাস্ট ভিডিওর জন্য আমরা এরকম বের করে রাখছি। এগুলো বড় বড় বক্সে ছিল। আমরা শুরু করবো এদিক থেকে, দেখি এটা কি আছে laptop.
হুম, ওয়াও, কালার তো ভাই জোস কালার লাগতেছে।
আমরা এখনো এটা খুলেও দেখি নাই। কালারটা খুব সুন্দর, হ্যাঁ, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের টাচ স্ক্রিন থ্রি সিক্সটি একটা কনভার্টেবল laptop, যেটাতে আপনি ডুয়েল ক্যামেরা পাচ্ছেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
ফ্রন্টে একটা ক্যামেরা আছে, এই যে কিবোর্ড এখানে আরও একটা ক্যামেরা, দুই দুইটা ক্যামেরা দিয়ে এই চমৎকার ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার নয়শো টাকা।
হুম হুম চোদ্দো হাজার নয়শো টাকার মধ্যে।
চোদ্দো হাজার নয়শো টাকা, চার জিবি র্যাম, দুই জিবি গ্রাফিক্স, একশো আঠাশ জিবি থাকবে এসএসডি। আপনি চাইলে কিন্তু স্টোরেজ আরও আপগ্রেড করে নিতে পারবেন আপনি আপনার প্রয়োজন অনুযায়ী, সেই ক্ষেত্রে পারফরমেন্স অবশ্যই চেঞ্জ আসবে। আর এরপরে দেখি এখানে কি আছে। এটাতেও ডেলেরই একটা মনে হচ্ছে, ডেল ব্র্যান্ডেরই laptop. এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউডের three one nine zero two in one, এটাও ভাঁজ করা যাবে।
ওকে,
আর এটা হচ্ছে আপনার এইট জিবি র্যামে ইন্টেল পেন্টিয়ামের ten generation tab plus professional laptop দুইভাবে ইউজ করতে পারবেন।
এইট জিবি র্যাম, হ্যাঁ,
ব্যাটারি ব্যাকআপ তিন চার ঘন্টা মিনিমাম পেয়ে যাবেন। এইট জিবি র্যাম দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র ষোলো হাজার নশো টাকা।
ষোলো হাজার নয়শো টাকার মধ্যে,
ষোলো হাজার নশো টাকা। এগুলোতে কিন্তু আপনি ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, টুকিটাকি সব ধরনের কাজ, গ্রাফিক ডিজাইনের কাজ করতে পারবেন। আর এরপরে দেখি এটাতে কি আছে। এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনার touch screen three sixty convertible Lenovo Google ক্রোমের বারো হাজার নয়শো নিরানব্বই টাকা। এটাও ডুয়েল ক্যামেরা সেট আপ থাকবে, সেটা ট্যাব প্লাস প্রফেশনাল laptop দুইভাবে ইউজ করতে পারবেন।
বারো হাজার নয়শো নব্বই।
আর এই ডিভাইসগুলোর সাথে কিন্তু আপনার পেন সহ আসে, pen touch plus muscle touch দুইভাবে আপনারা এটা ইউজ করতে পারবেন।
হুম হুম এই ল্যাপটপগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে?
ঢাকার বাইরে থেকে আপনি যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে ল্যাপটপগুলো দেখে শুনে তারপর পারচেস করবেন। আর এটা হচ্ছে এইচপি গুগল ক্রোমের eleven G five double E, এটা পাচ্ছেন মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা।
কত ভাই দাম এটা?
নয় হাজার নয়শো নিরানব্বই টাকা laptop, একদম super slim, super fresh condition, charging system হচ্ছে type C. H P, Lenovo, Dell তিনটা ব্র্যান্ড পাবেন আমাদের কাছে মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা মাত্র।
নয় হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। এটা ক্রোম বুকের।
হ্যাঁ, ক্রোম, গুগল ক্রোম ওএসের এগুলা।
হুম হুম
এরপরে হচ্ছে দেখি এখানে কি আছে। এটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের সম্ভবত, না এটাও এইচপি গুগল ক্রোমের eleven G five double E, মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকায়।
ওকে, হ্যাঁ হ্যাঁ নয় হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে।
চমৎকার এই ল্যাপটপগুলোতে কিন্তু আপনি অনলাইনে যে কাজগুলো আছে, গুগল অ্যাডস বা ফেসবুক বুস্টিং বা অ্যাড ম্যানেজমেন্টের যে কাজগুলো, এগুলো কিন্তু আপনি করতে পারবেন।
আচ্ছা, এই ল্যাপটপটার সাথে কি কি দিবেন ভাই?
প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনি একদম ফ্রি পাচ্ছেন, মাউস পাবেন, এরপর হচ্ছে আপনার মাউস প্যাড পাবেন, original charger, power cable, shoulder bag, box, guarantee warranty, software support সব কিছু থাকবে।
সব কিছুই দিবেন। ওকে,
আর এরপরে দেখি এখানে কি আছে। এটাও একটা ডেলের laptop, ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের double three one zero, eight জেনারেশনের প্রসেসর পাবেন এই চমৎকার ডিভাইসটাতে।
double three one zero, হ্যাঁ,
ইন্টেল কোর I থ্রির এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ষোলো জিবি র্যাম দিয়ে এইট জেনারেশনের laptop, আট জিবি গ্রাফিক্স সহকারে পাচ্ছেন শুধুমাত্র উনিশ হাজার নশো টাকা।
উনিশ হাজার নয়শো টাকার মধ্যে।
উনিশ হাজার নশো টাকায় ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, আট জিবি গ্রাফিক্স, এইট জেনারেশনের চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দিয়ে এই চমৎকার ডিভাইসটা।
আচ্ছা ভাই, যারা আসবে ভিউয়ার্সরা যারা আসবে, ভিজিটররা যারা আসবে, তাদের জন্য কি একটু ডিসকাউন্ট করে দিতে পারবেন?
অবশ্যই আপনি যে কোনো laptop নেন, আমাদের প্রাইস কিন্তু ফিক্সড না, শপে আসলে অবশ্যই একটা অনার পাবেন।
ওকে,
এটা হচ্ছে এনাদার একটা বক্স দেখে এখানে কি আছে। এটা ওই যে গুগল ক্রোমের, এটার সাথে কিন্তু আপনার পেন থাকে, পেন থাকে যেরকম এই যে দেখতে পাচ্ছেন আপনারা, Touch screen, muscle touch plus হচ্ছে পেন টাচ, যে মাসেল টাচ, এরপরে হচ্ছে আপনি চাইলে পেন দিয়ে ড্রয়িংয়ের কাজগুলো করতে পারবেন।
ওকে, টাচ স্ক্রিন ভাইয়া? হ্যাঁ, ওকে, ওয়াও, জোস জোস কিন্তু। হ্যাঁ,
Pen touch plus muscle touch. এই চমৎকার ডিভাইসটাও থ্রি সিক্সটি কনভার্ট করা যায়। ডুয়েল ক্যামেরা, ফ্রন্টে একটা ক্যামেরা আছে, কিবোর্ডের এখানে আরও একটা ক্যামেরা, দুই দুইটা ক্যামেরা দিয়ে এই চমৎকার ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকা, পেন সহকারে টাচ স্ক্রিন থ্রি সিক্সটি।
বারো হাজার নয়শো নিরানব্বই টাকায় টাচ স্ক্রিন এবং স্টাইলাস পেন সহ কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে,
হ্যাঁ, আর এরপরে দেখি আমরা এখানে কিন্তু সবগুলো বক্সেই ল্যাপটপ আছে, তো আমরা একটা একটা করে দেখতে থাকি।
হুম, ওকে,
এটা হচ্ছে Lenovo ThinkPad-এর একটা ডিভাইস, Lenovo ThinkPad-এর Yoga সিরিজটা।
Lenovo ThinkPad, হ্যাঁ হ্যাঁ,
যারা টাচ স্ক্রিন পছন্দ করেন, থ্রি সিক্সটি ভাঁজ করে আপনারা ট্যাবের মতো ইউজ করতে পারবেন। টাচ স্ক্রিন প্লাস হচ্ছে আপনার স্টাইলাস পেন সহ আপনি ড্রয়িংয়ের কাজ বা আর্কিটেকচার ডিজাইনের কাজগুলো এটাতে ইজিলি করতে পারবেন। কনফিগারেশনটা আপডেট পাচ্ছেন, Intel Core i five eight জেনারেশনের প্রসেসর। যখন থ্রি সিক্সটি ভাঁজ করবেন তখন তো কিবোর্ডটা লক হয়ে যাবে।
লক হয়ে যাবে। হ্যাঁ, ওকে।
চাইলে প্রফেশনাল ল্যাপটপ নিয়ে সব ধরনের কাজ করতে পারবেন। আই ফাইভের এইট জেন আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট। এই চমৎকার ডিভাইসটা নন টাচের প্রাইসে পাবেন মাত্র তিরিশ হাজার নশো টাকায়। Touch screen three sixty convertible Yoga সিরিজের এই চমৎকার ডিভাইসটা পেয়ে যাবেন আই ফাইভের এইট জেনারেশন দিয়ে।
ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন দিচ্ছেন?
প্রত্যেকটা ডিভাইসে আপনি পাচ্ছেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের লং টাইম একটা ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি। বাট
পনেরো দিনের মধ্যে কোনো সমস্যা হলে?
ল্যাপটপে সচরাচর সমস্যা হয় না, যদি সমস্যা হয়ও আমরা যতটুকু পসিবল আপনাকে বেস্ট একটা সাপোর্ট দেওয়ার ট্রাই করব। আর এটাও কিন্তু টাচ স্ক্রিন থ্রি সিক্সটি ভাঁজ করতে পারবেন। এটাও একটা থ্রি সিক্সটি ল্যাপটপ যেটা ভাঁজ করে ট্যাবের মতো করে ইউজ করা যাবে, সাথে কলম সহকারে পাচ্ছেন।
হুম হুম,
এটাও ইয়োগা সিরিজের চমৎকার এই থিঙ্কপ্যাডের ল্যাপটপটা ইন্টেল কোর I ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, অ্যাজ লাইক নতুনের মতো কন্ডিশনে পেয়ে যাবেন শুধুমাত্র আঠাইশ হাজার নয়শো টাকা।
আঠাইশ হাজার নয়শো টাকার মধ্যে।
আঠাইশ হাজার নয়শো টাকায় টাচ screen three sixty convertible laptop.
আবারও বলে দিচ্ছি ভিউয়ার্স, আপনারা যারা হচ্ছে ঢাকার বাইরে রয়েছেন, আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করলে ঘরে বসেই অর্ডার করবেন এবং প্রোডাক্ট কিন্তু চলে যাবে আপনার এলাকায়। সেক্ষেত্রে মানে পাঁচশো টাকা অ্যাডভান্স দিতে।
এলাকায় যাবে না, এলাকায় যাবে না বা ঘরেও যাবে না। এটা হচ্ছে ঢাকার বাইরে আপনি চৌষট্টি জেলায় সদর ভিত্তিক যেই ব্রাঞ্চগুলো আছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, কিন্তু আপনি কুরিয়ারে গিয়ে ল্যাপটপগুলো চেক করে দেখে শুনে পারচেস করতে পারবেন।
হ্যাঁ, হুম, ওকে, টাকা দেওয়ার আগে চেক করা যাবে।
টাকা দেওয়ার আগে চেক করতে পারবেন। আর অর্ডার কনফার্মেশনের জন্য অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। বাট আপনি অবশ্যই ল্যাপটপ নেওয়ার আগে ভিডিও কলে দোকানটা যাচাই করে দেখে নেবেন, ইনশিওর হবেন যে আপনি আসলে একটা ল্যাপটপের শপে কন্ট্রাক্ট করতেছেন নাকি ফেক স্ক্যামে পড়তেছেন।
ওকে,
আর এটা হচ্ছে Lenovo ThinkPad-এর X one Yoga, X one Yoga, যেটা চাইলে থ্রি সিক্সটি থ্রি সিক্সটি ভাঁজ করতে পারবেন।
X one Yoga, হ্যাঁ। ও ডিসপ্লে তো ভাই চমৎকার ভাই,
আর এটা আপনার টু কে রেজুলেশনের টাচ স্ক্রিন ডিসপ্লে। এটা রেজুলেশনটা কিন্তু আপনার টু কে চাইতেও বেশি আছে, আমি একটু দেখাই দেওয়ার ট্রাই করতেছি। এগুলোর সাথেও কিন্তু আপনি স্টাইলাস পেন পাবেন, এই যে কলম সহকারে, স্টাইলাস পেন সহকারে।
স্টাইলাস পেন থাকবে। ওকে,
এটার রেজুলেশন হচ্ছে আপনার পঁচিশশো ষাট ইন্টু চোদ্দোশো চল্লিশ, মানে টু কে রেজুলেশনের টাচ স্ক্রিন ডিসপ্লে, যেটা চাইলে থ্রি সিক্সটি ভাঁজ করে ইউজ করতে পারবেন। এটারও ভাঁজ করলে কিবোর্ড লক হয়ে যায়, আবার যখন থ্রি সিক্সটি থেকে আপনি রিমুভ করবেন তখন তো কিবোর্ডটা আবার উপরের দিকে চলে আসবে।
হুম হুম
ইন্টেল কোর I সেভেনের সেভেন জেনারেশন এই চমৎকার ল্যাপটপটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একদম রিজনেবল প্রাইসে পাবেন। এটার কনফিগারেশনটাও দেখাই দিই, একদম পাওয়ারফুল প্রসেসর কিন্তু আপনার ইন্টেল কোর I সেভেনের সেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, আট জিবি গ্রাফিক্স সহকারে এই চমৎকার ল্যাপটপটা পেয়ে যাবেন শুধুমাত্র তিরিশ হাজার নয়শো টাকা।
তিরিশ হাজার নয়শো টাকার মধ্যে। ওকে
তিরিশ হাজার নয়শো টাকা Lenovo ThinkPad X one Yoga Core i সেভেনের সেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে থ্রি সিক্সটি ভাঁজ করে ইউজ করতে পারবেন পেন সহকারে, একদম লাইট নিউ কন্ডিশনের ডিভাইসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
ওকে
আর এছাড়াও সামনে আরও অনেক ল্যাপটপ আছে, দেখি এগুলাতে কি আছে।
হুম হুম
এটা একটা লেনোভোর বক্সে, দেখি কি আছে এটাতে। অবশ্যই লেনোভোর ল্যাপটপই থাকার কথা। এটা হচ্ছে আপনার বিগ ডিসপ্লে দিয়ে, যারা বড় সড়ো স্ক্রিনে ল্যাপটপ চাচ্ছেন, fifteen point six inch display, numeric key সহ একদম নতুনের মতো কন্ডিশনে Lenovo IdeaPad V double one zero, Intel Core i three six generation, eight G B RAM, four G B graphics, two fifty six S S D, fifteen point six inch display.
বড় ল্যাপটপ মনে হচ্ছে। হ্যাঁ, ওকে,
যারা ভিডিও এডিটিংয়ের কাজ করেন বা গ্রাফিক্স রিলেটেড কাজ করেন তাদের জন্য ডিভাইসটা বেস্ট হবে। শুধুমাত্র উনিশ হাজার নয়শো টাকা।
উনিশ হাজার নয়শো টাকার মধ্যে পাওয়া যাবে।
বিশ হাজার টাকারও নিচে আপনি ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ দিয়ে বিগ ডিসপ্লে সাইজের ল্যাপটপ কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর এছাড়া এখানে কি আছে দেখি একটু, অসংখ্য ল্যাপটপ আসছে, এরপরে স্টকে অনেক ল্যাপটপ আছে, আমরা আজকে ল্যাপটপগুলো দেখবো একে একে।
এখানে আজকে অসংখ্য ল্যাপটপ চলে আসছে আপনাদের এখানে।
সবগুলো তো দেখা পসিবল না, বাট বেসিক কিছু দেখা ট্রাই করবো। এটাও থ্রি সিক্সটি ভাঁজ করা যাবে, Lenovo ThinkPad Yoga সিরিজের i five eight gen eight two fifty six variant, মাত্র তিরিশ হাজার নয়শো টাকা। মাসেল টাচ প্লাস হচ্ছে আপনার পেন টাচ, তিরিশ হাজার নয়শো টাকায় মোটামুটি না, আপনি ভারীর চেয়ে ভারী কাজ এটাতে ইজিলি করতে পারবেন, অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজও করতে পারবেন, চাইলে অটোক্যাডের কাজও করতে পারবেন।
তিরিশ হাজার নয়শো টাকার মধ্যে। এটা দিয়ে মোটামুটি ফ্রিল্যান্সিং এর কাজগুলো ভালোভাবে করা যাবে।
Core i five eight gen flagship ডিভাইসে কিন্তু পারফরমেন্স খুবই ভালো থাকে।
হুম হুম
এরপরে দেখি এটাতে কি আছে। এটা হচ্ছে আপনার Lenovo আরেকটা বক্স, এটাও Lenovo ThinkPad একটা ডিভাইস। এটা পুরোটাই কিন্তু metal body, metal body, black colour, as like নতুনের মতো condition.
metal body
Lenovo ThinkPad L three eight zero, Intel Core i ফাইভের এইট জেনারেশন, একদম super slim super fresh condition, eight two fifty six variant, Core i ফাইভের এইট জেনারেশন পাচ্ছেন শুধুমাত্র চব্বিশ হাজার নশো টাকা।
L three eight zero, হ্যাঁ, চব্বিশ হাজার নয়শো টাকা। হ্যাঁ,
চব্বিশ হাজার নশো টাকায় Intel Core i five eight জেনারেশনের প্রসেসর, আপনি ভারীর চেয়ে ভারী কাজে ডিভাইসগুলোতে ইজিলি করতে পারবেন। আর এছাড়া দেখি এটাতে কি আছে। এটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের, যারা একেবারে রিজনেবল প্রাইসে ল্যাপটপ চাচ্ছেন মাত্র বারো হাজার নশো টাকায় আপনি freelancing, outsourcing, video editing, graphic design সব কাজ করতে পারবেন।
এটা মডেলটা হচ্ছে
ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের থ্রি ওয়ান নাইন জিরো এই চমৎকার ultra slim colourful device, Celeron quad core ten জেনারেশনের প্রসেসর পাচ্ছেন, পাচ্ছেন চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, দুই জিবি গ্রাফিক্স সহকারে এই চমৎকার ডিভাইসটা ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, ট্রেডিং, প্রোগ্রামিং সব ধরনের কাজের জন্য বেস্ট হবে।
আচ্ছা, এই বক্সটা দেখবো আমরা কি আছে, এরপরে আমরা আবার ডিসপ্লেতে ফিরে যাব।
ও রেড কালার,
এটা হচ্ছে আপনার রেড কালারের ডেল ল্যাটিটিউডের থ্রি ওয়ান নাইন জিরো। এটাও একদম চমৎকার একটা colour combination, Intel Celeron quad core ten জেনারেশনের প্রসেসর, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, দুই জিবি গ্রাফিক্স থাকবে, ফ্রিল্যান্সিং আউটসোর্সিং সব কাজ করতে পারবেন, বারো হাজার নয়শো নিরানব্বই টাকা। আর এছাড়া কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন এইচপি ব্র্যান্ডের ইলিট বুক সিরিজের ফোলিও সিরিজ, একদম ultra slim metal build super fresh কন্ডিশনে, ইন্টেল কোর I ফাইভের থ্রি থাউজেন্ড সিরিজের processor, fourteen point one inch display, eight G B RAM, two G B graphics, one twenty S S D. এই চমৎকার ল্যাপটপটা পাচ্ছেন মাত্র আঠারো হাজার নশো টাকা।
আঠারো হাজার নয়শো টাকা, হ্যাঁ।
একদম রিজনেবল প্রাইসে যারা laptop নিতে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হবে, শুধুমাত্র আঠারো হাজার নশো টাকা। এরপর আমাদের কাছে আপনারা পাচ্ছেন এইচপি এলিট বুক সিরিজের eight four zero G four, core i ফাইভের সেভেন জেনারেশনের প্রসেসর।
G four, হ্যাঁ, ওকে, জি ফোর খুব রানিং একটা মডেল, হ্যাঁ,
হ্যাঁ, রানিং একটা প্রোডাক্ট, ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম ultra slim dual storage facilities দিয়ে জি ফোর পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার নশো টাকা, ষোলো জিবি র্যাম দিয়ে পাচ্ছেন।
তেইশ হাজার নয়শো টাকা, হ্যাঁ,
আর এছাড়া কিন্তু আমাদের কাছে আপনারা ফোলিও সিরিজের কোর I seven ভেরিয়েন্টও পেয়ে যাবেন। এইচপি এলিটবুকের ফোলিও সিরিজ একেবারে ultra slim metal build, silver white colour, Intel core i সেভেনের থ্রি থাউজেন্ড ফোর থাউজেন্ড দুইটাই পাচ্ছেন, eight G B RAM, two G B graphics, one twenty S S D, একদম নতুনের মতো কন্ডিশন, মাত্র বিশ হাজার নশো টাকা।
বিশ হাজার নয়শো টাকা, হ্যাঁ,
বিশ বাইশ হাজার টাকা বাজেটে কিন্তু আমাদের কাছে আরও অনেক laptop আছে। যারা ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে laptop চাচ্ছেন, এক কথায় গেমিং কনফিগারেশন লাগবে, এইচপি এলিটবুক সিরিজের এই চমৎকার ল্যাপটপটা জি ফাইভের Ryzen five pro, eight G B RAM, D D R ফোরের, ফোর জিবি রাইজেনের শেয়ার গ্রাফিক্স, এক জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ এইচপির মেটাল বডি ফোর ফিঙ্গার সহকারে এই চমৎকার ডিভাইসটা দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পাচ্ছেন মাত্র আঠাইশ হাজার নশো টাকা।
আঠাইশ হাজার নয়শো টাকা, হ্যাঁ,
তিরিশ হাজার টাকা বাজেটের মধ্যে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ভারীর চেয়ে ভারী কাজ করার জন্য বেস্ট একটা ডিভাইস।
ওকে,
আর এছাড়াও কিন্তু আমাদের কাছে আপনারা এই লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে টি ফোর এইট জিরো এসটা পেয়ে যাবেন, কোর I ফাইভের eight gen eight two fifty six variant, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই চমৎকার ল্যাপটপটা পাচ্ছেন মাত্র চব্বিশ হাজার নশো টাকা, চব্বিশ হাজার নশো টাকায় কোর I ফাইভের এইট জেন, একদম super slim super fresh condition.
চব্বিশ হাজার নয়শো টাকার মধ্যে, খুবই স্লিম কিন্তু এগুলো, হ্যাঁ। আশা করি কয় বছর ইউজ করা যাবে ভাই, কোনো প্রবলেম ছাড়া।
এক হাতে ইউজ করলে আপনি মিনিমাম চার পাঁচ বছর তো ইউজ করতে পারবেনই।
ওকে,
যারা বিগ ডিসপ্লেতে laptop সার্চ করতেছেন, এইচপি এলিটবুক সিরিজের eight five zero metal body silver white colour eight five zero এই চমৎকার ল্যাপটপটা নিতে পারেন।
eight five zero, হ্যাঁ,
আই ফাইভের six generation, eight G B RAM, four G B graphics, two fifty six G B S S D, এই চমৎকার ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ,
তেইশ হাজার পাঁচশো টাকায় fifteen point six inch display দিয়ে। আর এছাড়া কিন্তু আমাদের কাছে Lenovo ThinkPad L three nine zero, L three eight zero দুইটাই পাচ্ছেন, metal build silver white colour, core i ফাইভের eight generation, eight two fifty six variant, শুধুমাত্র চব্বিশ হাজার নশো টাকা, মানে বিশ পঁচিশ হাজার টাকা বাজেটে সব ধরনের প্রফেশনাল কাজের জন্য এই ডিভাইসগুলো একদম বেস্ট হবে।
ওকে,
আর এছাড়াও কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন এইচপি এলিটবুক সিরিজের এইট ফোর জিরো, একদম জনপ্রিয় laptop, কোর I সেভেনের প্রসেসর, এই চমৎকার ডিভাইসটা eight G B RAM, four G B graphics, two fifty six G B, one twenty eight S S D, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এটাও পাবেন মাত্র বিশ হাজার নশো টাকা।
বিশ হাজার নয়শো টাকা, হ্যাঁ,
একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছে টেন জেনারেশনের laptop, Lenovo ThinkPad L fourteen i three ten generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
Ten generation,
এই ডিভাইসটা পেয়ে যাবেন শুধুমাত্র বিশ হাজার নশো টাকা।
বিশ হাজার নয়শো, হ্যাঁ,
বিশ হাজার নশো টাকায় I three ten জেনারেশনের laptop. আর এছাড়াও কিন্তু আমাদের কাছে আপনারা পাচ্ছেন ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের double three double zero, core i three seven generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, চোদ্দো inch display, freelancing, outsourcing, video editing, graphic design, ভারীর চেয়ে ভারী কাজ আপনি এই ডিভাইসে ইজিলি স্মুথলি করতে পারবেন।
double three double zero, হ্যাঁ,
এই চমৎকার ল্যাপটপটা নিতে পারেন শুধুমাত্র সতেরো হাজার নশো টাকা।
সতেরো হাজার নয়শো টাকার মধ্যে,
সতেরো হাজার নশো টাকায় একদম ফুল ফ্রেশ কন্ডিশনে এই চমৎকার ডিভাইসটা চাইলে নিতে পারেন। যারা থ্রি সিক্সটি ল্যাপটপের মধ্যে রিজনেবল প্রাইসে একটু প্রিমিয়াম সেগমেন্টে চাচ্ছেন, ডেলের এই চমৎকার ডিভাইসটা নিতে পারেন। চাইলে থ্রি সিক্সটি ভাঁজ করে ট্যাবের মতো ইউজ করতে পারবেন। ডেলের এক্সপিএস এর মধ্যে একদম চিকন বর্ডারের মধ্যে বেজেললেস ডিসপ্লে বলতে পারেন, যেটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ইন্টেল কোর I ফাইভের eight generation, eight G B RAM, D D R four এর four G B graphics, two fifty six G B S S D, মাত্র তিরিশ হাজার নশো টাকা।
তিরিশ হাজার নয়শো,
তিরিশ হাজার নশো টাকায় অ্যাজ লাইক নতুনের মতো কন্ডিশনে এই চমৎকার ডিভাইসটি কিন্তু আমার থেকে আপনারা নিতে পারবেন। মাইক্রোসফটের সারফেস laptop, মাইক্রোসফট ব্র্যান্ডে কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড একদম পপুলার সিরিজের মধ্যে একটা। ফোর কে রেজুলেশনের টাচ স্ক্রিন ভাইব কিন্তু ল্যাপটপটা আপনি পেয়ে যাবেন। কালার কারেকশন খুবই চমৎকার, পুরোটাই লেদার কোটেড করা। ইন্টেল কোর I ফাইভের এইট টেন জেনারেশনের processor, eight G B RAM, four G B graphics, two fifty six G B S S D, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার নশো টাকা।
চল্লিশ হাজার নয়শো টাকায়, হ্যাঁ
চল্লিশ হাজার নশো টাকা। যাদের রেঞ্জ কম তারা কিন্তু সেভেন জেন বা এইট জেনটা আরও কমে পাবেন। আর এছাড়া হচ্ছে এইচপি ব্র্যান্ডের ওয়ার্ক স্টেশন laptop বলতে পারেন, যেটা চব্বিশ ঘন্টা ওয়ান রেখে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই চমৎকার ডিভাইসটা এইচপি প্রোবুক সিরিজের six four zero G two, core i ফাইভের সিক্স জেন, আট জিবি র্যাম, ডিডিআর ফোরের চার জিবি গ্রাফিক্স, দুইশো ছাপ্পান্ন এসএসডি, তিন চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ মিনিমাম পাবেন। আপনি চার্জে দিয়ে চব্বিশ ঘন্টা একটানা ইউজ করতে পারবেন, ভারীর চেয়ে ভারী কাজ করতে পারবেন, মাত্র বিশ হাজার নশো টাকা।
বিশ হাজার নয়শো টাকা। আর
বিশ হাজার নশো টাকা কিন্তু আপনি এই চমৎকার ডিভাইসটা নিতে পারেন। আর এছাড়া কিন্তু আমাদের কাছে আপনারা আরো অনেক laptop আছে যেগুলোর প্রাইস অনুযায়ী কনফিগারেশন ভালো থাকবে, বাট একেবারে রিজনেবল প্রাইস হবে। আর শুরুতেই তো আমরা দেখলাম Asus VivoBook fifteen I three thirteen জেনারেশনের এই চমৎকার ল্যাপটপটা।
hmm hmm
এক্স্যাক্ট থার্টিন জেন বলতে থার্টিন জেন সমমান প্রসেসর বলতে পারেন, কারণ আমি দেখাই দিচ্ছি চিপসেটটা একদম latest, Intel core i three N three zero five, এটা হচ্ছে আপনার eight core eight thread six M B cache, যেটা একদম থার্টিন জেনের সমমান প্রসেসর চিপ করা হয়েছে। এখানে বত্রিশশো বাসের র্যাম আছে একটা স্লটে, এইট জিবি র্যাম চাইলে আরও আপডেট করতে পারবেন।
হুম হুম
এনভিএমই এসএসডি পাচ্ছেন আপনি পাঁচশো বারো জিবি। এরপর গ্রাফিক্স সিরিজটা কিন্তু খুবই চমৎকার, ইন্টেলের আলট্রা এইচডি গ্রাফিক্স পাবেন আপনার থ্রি পয়েন্ট এইট, আট জিবি সম চার জিবি সমমান গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন। ভারীর চেয়ে ভারী কাজ এই ডিভাইস আপনি ইজিলি করতে পারবেন মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা,
উনত্রিশ হাজার নয়শো টাকা, আমরা বলবো বেস্ট একটা laptop হতে পারে আপনার জন্য।
বেস্ট একটা laptop, তিরিশ হাজার টাকা বাজেটে।
ওকে, আচ্ছা
এরপরে আপনি শপে আসলে কিছু না কিছু অনার তো অবশ্যই পাচ্ছেন।
আচ্ছা,
আর ঢাকার বাইরে কিন্তু চাইলে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে laptop নিতে পারবেন। সেক্ষেত্রে জাস্ট পাঁচশো দশ টাকা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অ্যাডভান্স করবেন বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে ল্যাপটপগুলো দেখে শুনে তারপর পারচেস করবেন। নয় হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে কিন্তু আমাদের কাছে ল্যাপটপের স্টার্টিং প্রাইস। যার যেরকম বাজেট আছে আপনি সব ধরনের laptop আমাদের কাছে পেয়ে যাবেন একদম বেস্ট প্রাইসে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন, আর আমাদের শপটা ভিজিট করে ল্যাপটপগুলো দেখে শুনে পারচেস করবেন।
ওকে, তো লোকেশনটা একটু বলে দিন ভাইয়া।
আমাদের শপের লোকেশনটা একদম ইজি, ঢাকা মিরপুর দশ গোল চত্বরে আসলেই পেয়ে যাচ্ছেন মেট্রো রেল। মেট্রো রেলের পিলার দুইশো বাউান্ন, এটার পূর্ব পাশে আমিনা স্টেট, এটার দুই তলায়, নিচে রাব্বানি রেস্টুরেন্টও পাবেন, রাব্বানি হোটেলের দুই তলা বললে হবে। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।